তো দেখো, আমি আজকে আমার ডেলি ব্লগটা পোস্ট করেছি। তো আমি ঘুম থেকে জাগনা পেয়ে দেখি 7টা বেজে গিয়েছে। তো আমি 7টা বাজে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ হাজব্যান্ড দোকানে যাবে। তো আমি ঘুম থেকে জাগনা পেয়ে ঘড়ি দেখছি, আর বৃষ্টির ওয়েদার, মানে ঘুমিয়ে থাকতে তো বহুত ভালোই লাগছে, উঠতে ইচ্ছা করছে না, কিন্তু কী করবো, উঠতে তো হবেই। তো উঠে পড়েছি। উঠে তো চোখ ডলতে ডলতে উঠে তো দেখি 7টা বেজে গিয়েছে। তারপর বিছনার থেকে নেমে পড়েছি, নেমে ঠাকুরকে নমস্কার করে নিলাম। তারপর নমস্কার করে বাইরে গিয়ে মুখ ধুবো। তো আমি ঘরে আরও ঠাকুর আছে, নমস্কার করে নিচ্ছি। ঠাকুর নমস্কার না করলে আমার ঘুম থেকে উঠে ভালো লাগে না, তার জন্য আমি ঘুম থেকে উঠে আগে সবার প্রথমে ঠাকুর নমস্কার করেছি। তারপর আমি বাথরুমে গিয়ে, তো বাথরুম থেকে এসে পরে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে আমি মুখ ধুয়ে নিলাম। তারপর এখন স্নান করে নেব, স্নান করে পুজো করে নেব। তো আমি স্নান করতে গিয়েছিলাম, স্নান হয়ে গিয়েছে। তো এসে আমি সিঁদুর পরে নিলাম। তো এটা আমি খালি অল্প কোনো রকম স্নান করেছি, পরে আবার করব, যে গরম, তাই অল্প পুজো দেওয়ার জন্য স্নান করতে হয় সকালে, স্নান করে আসছি। তো এখন ঠাকুর নমস্কার করে নিলাম সিঁদুর পরে। তো আমি এখন পুজো দিব, একটা টিপ পরে নিলাম আর তোমাদেরকে হাই বলে দিয়েছি। তো আমি ঘরটা ঝাড়ু দিইনি, আগে আমি স্নান করে আসছি। এখন আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে, তো বাসি ঘরটা না ঝাড়ু দিলে তো ভালো লাগে না, তাই একটু ঝাড়ু দিয়ে নিব, নিয়ে তারপর পুজো দিব। তো আমার ঘরটার ঝাড়ু দেওয়া হয়েই গিয়েছে, এখন ভালো করে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দিয়ে নিয়ে তারপর আমি পুজো করতে গিয়েছি। তো আমি এখানে ঠাকুর পুজো করছি। দেখো, ঠাকুরের মুখটা ভালো করে ভিজা গামছা দিয়ে পরিষ্কার করে দিলাম। আমাদের যেরকম গরম লাগে, ঠাকুরেরও তো গরম লাগে, তার জন্য ঠাকুরকে ভালো করে ভিজা গামছা দিয়ে মুছিয়ে দিলাম। তারপর আমি এখন আজকে বেশি ফুল উঠাইনি, অল্প কয়েকটা উঠিয়েছি, কারণ বৃষ্টিতে জঙ্গল হয়েছে, ওখানে যাওয়া যায় না ফুল গাছের নিচে, ওর জন্য কয়েকটা ফুল তুলেছি। তো আমি ঠাকুরের ফুল টুল দিয়ে জল দিয়ে দিয়েছি। এখন একটু ধূপধুনা আর প্রদীপ ধরিয়ে নেব। তো আমার ধূপধুনা দিয়ে ধরিয়ে প্রদীপ ধরিয়ে নিচ্ছি। ঠাকুরকে একটু দেখিয়ে নেব এখন। তারপর দেখে নিচ্ছি। দেখো ধূপকাঠিটা ধরে নিলাম, ধরে নিয়ে এখন ঠাকুরকে একটু দেখে নিচ্ছি ভালো করে। দেখিয়ে নিয়ে তারপর এখন আমি ধূপকাঠিটা লাগিয়ে দেবো ধূপকাঠির স্ট্যান্ডে, আর একটু প্রদীপটা ধরে দেব। প্রদীপটা ধরে দিয়ে তারপর আমি ঠাকুরের নাম করব। তো আমাদের অনুকূল ঠাকুরের দীক্ষিত, ঠাকুরের নাম তো করতেই হবে, সবাই জানো তোমরা। তো খালি পেটে তো কিছু না খেয়ে ঠাকুরের নাম নিতে হয়, নয়তো ঠাকুর উপাস থাকে। তারপর আমি প্রদীপটা জ্বালিয়ে দিয়ে এখন ঠাকুরের নাম করে নেব। দেখো আমি যে ঠাকুরের এখানে নাম করার জন্য পয়সা আছে, পয়সাটা দিয়ে আমি ঠাকুরের নাম করি। তো আমার ঠাকুরের নাম করা স্টার্ট করলাম। তো এরকম করে ঠাকুরের নাম করতে হয়। এখানে একটা জপ আছে ঠাকুরের নামের, ওই জপটা করে করে ঠাকুরের নামটা করতে হয়। তারপরে আমার ঠাকুরের নাম নেওয়া হয়ে গিয়েছে। এখন ঠাকুরকে ভালো করে একটু নমস্কার করে নিলাম, যাতে আমার দিনটা আজকে ভালো কাটে। তারপর আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল হালকা করে একটু গরম জল করে নিয়ে খেয়ে নেব। তো দেখো আমার গরম জলটা হয়ে গিয়েছে। এখন আমি এক মগ গরম জল খেয়ে নিচ্ছি, কারণ আমার সারাদিন অত একটা ভালো করে জল খাওয়া হয় না, তার জন্য আমি একবারে সকালে খালি পেটে গরম জল এক মগ খেয়ে নিই। এখন আমি খাচ্ছি কাজু বাদাম, সরি আলমন্ড কয়েকটা নিয়েছি, আর আমি কাঁচা বুট নিয়েছি। কাঁচা বুট এতগুলো খাবো না, অল্প খাবো। তো আমি একটু বুট আর আলমন্ড খেয়ে নিই, তারপর কিছুক্ষণ পর চা খাবো। এগুলো খালি পেটে খেলে ভালো, হেলদি খাবার। তো এখন আমি হাজব্যান্ডের জন্য ভাত রান্না করব, সিদ্ধ ভাত খাবে বলেছে। তো আলু সিদ্ধ দিয়ে আমি চাউলটা আলুর সাথে একবারে ধুয়ে নিয়ে আসছি। এখন প্রেশারে সিটি মেরে নিব। তো আলু সিদ্ধ দিয়ে আজকে ভাতটা খেয়ে যাবে বললো ঘি দিয়ে, তো তার জন্য আমি সিদ্ধ ভাতই করে নিলাম। তো বসিয়ে দিচ্ছি। দেখো অল্প করেই বানাবো, হাজব্যান্ড আর মেয়ে খাবে। তো আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। তো ভাতটা হয়ে গেলে, হাজব্যান্ড খেয়ে গেলে তারপর আমি চা খেয়ে নেব। দেখো ভাত হয়ে গিয়েছে। এখন আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে মেখে হাজব্যান্ডকে দিয়ে দিব। তো আমার ভাতটা ভালো করে মেখে দিব, নয়তো ভালো লাগবে না খেয়ে। তো আমার ভাতটা মাখা হয়ে গিয়েছে, এখন হাজব্যান্ডকে দিয়ে দিব, খেয়ে চলে যাবে দোকানে। তো একটু ভাত খেয়ে চলে যায়, চা খায় না, কারণ ভাত খেলে সারাটা দিন ভালো কাটে, মানে পেটের জন্য। তার জন্য হাজব্যান্ড আবার চা খায় না, ভাতই খায়। তো রোজ তো সিদ্ধ ভাত খায় না, আজকে বলছে একটু সিদ্ধ ভাতই খাবে, তার জন্য সিদ্ধ ভাতই করে দিয়েছি। তো আর আমি ভাত খাবো না, আমার ভাত খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম হাজব্যান্ডকে, আর আমার জন্য আমি চা বসিয়ে দিয়েছি। তো দেখো, আমি চা না খেলে তো আমার ভালোই লাগে না, মনে হয় না যে সারাটা দিন কিভাবে কাটবে, মানে ভাবার বাইরে চা না খেলে। তার জন্য চা খেয়ে নিচ্ছি। তো চা বানিয়ে নিয়ে আমি চার মধ্যে আবার দুধ দিয়ে জাল দিই না, কারণ দুধ দিয়ে জাল দিলে আমার ভালো লাগে না। আমি দুধটা এক্সট্রাভাবে দিয়ে লেড়ে নিয়েছি। নিয়েছি এখানে কুরকুরি আর একটা পপ, মানে পেটিস, মিষ্টি পেটিস। তো এটা দিয়ে আমি খেয়ে নেব চা। এটাই আমার আজকের চা খাওয়া আর ব্রেকফাস্ট। আমি ব্রেকফাস্ট ওরকম কিছু খাই না, কোনো দিন খাই, সব দিন যে খাই না তা না, আবার কোনো কোনো দিন খাইও। তো আমার প্রচণ্ড চার নেশা, চা হলেই হয়ে গেল আর কি। চার সাথে কিছু একটা টা খেলাম তো হয়ে গেল। চার সাথে আবার টাটা ভালো লাগবে। তো আমার বিছানাটা এখন পরিষ্কার করে নেব। বিছানাটা হাজব্যান্ড আর মেয়ে শুয়েছিল, তার জন্য পরিষ্কার করতে পারিনি। তো এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে এখন আমি দেখো বিছানাও আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে, গোছানো। তো আমার ঘরটা পরিষ্কার করব পরে। এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। তো দেখছো বিছানাটা আমার গোছানো হয়ে গিয়েছে সুন্দর করে। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। এখানে রান্না করছি কারকল, মিষ্টি লাউ আর আলু দিয়ে, আর মিষ্টি লাউ ডুগা আর পাতা দিয়ে একটা সবজি। আজকে নিরামিষই রান্না করেছি। তো দেখো সবজিটা আমার হয়ে গিয়েছে। তো আমি এখন একটু ঢেকে দিলাম আর একটু মজার জন্য। আর আমি এখানে রান্না করেছি পেঁয়াজ রসুন দিয়ে অল্প ডাল, একটু ঘন করে করেছি। ডালটা ঘন করে করলে পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে। তো হাজব্যান্ড বলছে পেঁয়াজ রসুন দিয়ে ঘন করে ডাল খাবে, মুসুরির ডাল করেছি। তো আর এখানে মিষ্টি লাউ, যে মিষ্টির কুমড়ের লাউ পাতা দিয়ে বড়া করেছি। দেখো বড়াটা আমি দিয়ে দিলাম কড়াইতে। তো এখানে আমার আজকের মেনু ডাল আর মিষ্টি কুমড়ের পাতা দিয়ে বড়া, আর হলো নিরামিষ একটা চচ্চড়ি। আর কেটেছি এখানে শসা, লেবু আর পেঁয়াজ। শসা, লেবু, পেঁয়াজ দিয়ে নিরামিষ খাবারটা ডাল ভাতের সাথে ভালোই লাগে। তো আমরা আবার ডাল ভাতটাই ভালো পাই বেশি, মা আর মেয়ে। তো তোমাদের কাছে আমার ব্লগটা কেমন লাগলো বলো একটু। তো আমার রান্নাবাড়ি খাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা আম মাখা খাবো মা আর মেয়ে। দেখো আমটা ছুলে নিয়ে ধুয়ে নিয়ে আসার জন্য জলে ডুবিয়ে দিয়েছি। তারপর আমি আমটা ঘষে নিয়েছি, এখন আমি মেখে নিচ্ছি। কাসুন্দ দিয়েছি, দিয়েছি চিনি, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে চিটকিয়ে মেখে নেব। তো মরিচটা ভালো করে ডলে নিচ্ছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো কে কে আমার মতন আম মাখা ভালো পাও? আমি তো আম মাখা খেতে খুব ভালো পাই। আর আমটাও খুব ভালো ছিল, অত টক ছিল না। অত টক না হওয়াতে আরও বেশি ভালো লেগেছে, বেশি টক থাকলে ভালো লাগে না। তো দেখো আমার আম মাখাটা সুন্দর করে আমি মেখে নিয়েছি, তো এখন খেয়ে নিলাম। তো এই যে আম মাখাটা আমি খাচ্ছি, তোমাদের কাছে কেমন লাগলো বলো।